Hello family, welcome back to our channel. তো সকালবেলায় আমি চলে এসেছি কাজ বাজ সেরে ঘর, আর তুমি এই সবে ঘুম থেকে উঠলে, তাই তো?
কালকে গেছিলাম না একটু কলকাতায় গেছিলাম কিছু মার্কেট করার জন্য, আমরা গেছিলাম ডিক্যাথলনে।
মনা কই? হ্যাঁ,
তো সেখান থেকে কিছু আমরা জামা কাপড়, মানে পুরো জামা কাপড় কিনতে পারিনি, গেছিলাম সোয়েটার কিনতে, সেগুলো আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি।
জামা কাপড় কেনা হচ্ছে, মানে আস্তে আস্তে অনেক কিছু গোছাতে হবে।
তো হুম,
তোমরা হয়তো অনেকেই জানো বা অনেকেই জানো না, আমরা এই মাসেই একটু ঘুরতে যাব।
এই মাসের তেরো তারিখে আমরা যাচ্ছি হচ্ছে, না এখন বলছি না, সারপ্রাইজ থাক।
না, ওটা সারপ্রাইজ, ওটা সারপ্রাইজ, এটা সারপ্রাইজ থাক। কেনাকাটি শুরু হয়ে গেছে। তবে হ্যাঁ, আমার কিছু কেনেনি, আমার শুধু একটা ইয়ে কি কিনেছো
হ্যান্ড গ্লাভস কেনা হয়েছে, হ্যান্ড গ্লাভস আর মোজা।
বলছো। আর তোমাদের একটা জিনিস দেখাই, চুলটা তো কেটে ফেললাম, এত বড় চুলটা কেটে ফেললাম। টিয়াদিও আমাকে বলছে তুমি চুলগুলো কেন কেটে ফেললে, এত সুন্দর চুলগুলো কেন কেটে ফেললে। দেখো অবস্থা দেখো, মাথা এসেছি চুল পড়েছে, এই দেখো নিচেও আছে, এই দেখো
এত চুল উঠে যাচ্ছে তোমার মাথা থেকে,
এত চুল উঠে যাচ্ছে। আমি চুল জমিয়েছি, তোমাদের দেখাচ্ছি এই কদিনে আমি চুল কিরম জমিয়েছি। তুমি ধরো ক্যামেরাটা, আমি দেখাচ্ছি, দেখো তোমাদের দেখাই,
এগুলো সব চুল।
এগুলো সব চুল, এই দেখো
কি অবস্থা,
সব চুল।
এরকম ভাবে চুল জমিয়ে রাখো তুমি?
আর এর আগে আরো ছিল এতগুলো এতগুলো, সেগুলো তো মা বললো যে রেখে কি করবি বা ফেলে দিয়ে কি করবি, তুই বিক্রি করে দে। বিক্রি করে অতগুলো চুল হয়েছিল, মাত্র দেড়শো টাকা দিয়ে আবার বিক্রি করে দিতে হলো। যাই হোক, এতগুলো চুল ছিল। আর তারপরে এই যে এই যে জমিয়েছি
হুম,
এই কদিনে, এই কদিনে জমিয়েছি। এরম ভাবে যদি চুল উঠতে থাকে আমি টাকলা হয়ে যাব। তখন তোমাদের দাদা যদি আমাকে পছন্দ না করে কি করব, আমি তো সেটাই ভাবি।
আমি তোমাকে সারা জীবন পছন্দ করবো, ফালতু কথা বলো না তো।
আর তার মধ্যে আর একটা জিনিস কি জানো, আমাদের মোটরটা গেছে খারাপ হয়ে।
হুম,
তোমরা অনেকেই কমেন্টস করছো এরম ভাবে জল অপচয় করা ঠিক না, ঠিক না। তার পাপের শাস্তি আমরা তিন দিন ধরে পাচ্ছি। মোটরটা গেছে খারাপ হয়ে, কল চেপে চেপে কাজ করছি। এক গামলা জামা কাপড় কাচলাম কল চেপে চেপে। আমাদের কল চাপাই যায় না, এত পরিমাণে শক্ত, মানে না চেপে চেপে না শক্ত হয়ে গেছে। কি বলবো, ঘরের অবস্থা দেখো।
পুরো অগোছালো হয়ে আছে।
আর তার মধ্যে লেগেছে ঠান্ডা,
তো যাই, আমি গিয়ে তোমার জন্য কিছু খাবার নিয়ে আসি, আর সকালে কিছু রান্না বান্না হয়নি।
তার মধ্যে লেগেছে ঠান্ডা।
হুম, যাই। হ্যাঁ সঙ্গীতা।
হ্যাঁ যাও যাও, রেডি হও।
মোটরটা হয়ে গেছে আমাদের খারাপ, আর বাবা এখন এই যে কল কল পাম্প করে জল নিচ্ছে, কি অবস্থা! কখন মোটর দিয়ে যাবে তারপর আমাদের কাজ হবে।
আর এদিকে সকালে লেট হয়ে গেছে বলে এদিকে নান নিয়ে এসেছিল না, নানপুরি, আর এটা হচ্ছে ঘুগনির তরকারি।
নানপুরি নিয়ে এসেছিলাম,
এটা দিয়ে এখন ব্রেকফাস্টটা করে নিলাম।
মানে সকালে ব্রেকফাস্টটা হালকা পাতলা করে নিলাম। তো এখন দুজন মিলে রান্না বান্না করবো, দেখা যাক কি করা যায়।
বাবা কুমড়ো দিয়েছে, ভালো কুমড়ো।
তাই তোমার নানপুরি কেমন লাগলো সেটা বলো।
আর একটা পার্সেল এসছে, এটা এখন আনবক্সিং করব।
হ্যাঁ দেখি কি অর্ডার দিয়েছে ম্যাডাম। তুমি কি খাচ্ছ মা?
আর রুটি
ওটা রুটি না মা, নানপুরি।
নানপুরি।
হ্যাঁ খাও। হুম, এটা যেটা অর্ডার দিয়েছিল সেটা এখন আনবক্সিং করবে, তো চলো খোলো। ওরে বাবা, আবার খাইয়েও দিচ্ছে দেখো।
আমার মা, আমার মা কত ভালো।
হুম,
এই এইটুকুনি বেবির মাথায় নাকি উকুন হয়েছে, এটা মানা যায়? সারা রাত ঘুমাতে পারে না। কি যে করব, কি করলে কমে যাবে উকুন? তুমি খাও
ও ঠান্ডার মধ্যে এখন টাক করেও যাবে না জানো তুমি, মুখে মশা বসেছে, মারো।
না।
এটা কি সঙ্গীতা?
আমার
তা হেব্বি জিনিস।
হ্যাঁ
আমারটা ইয়ে
ইচ্ছার
কি পছন্দ হয়েছে না?
দারুণ হয়েছে।
ভাল লাগছে না? আর এই যে,
আমি কালকে নিচ্ছিলাম একটা হুডি নিচ্ছিলাম, শুধু হুডিটাই দিচ্ছিল পাঁচশো টাকা দিয়ে। ভাবলাম নেবো কি নেবো না, তারপর না ভালো হয়েছে, কাজের কাজ করেছো তুমি।
এই যে প্যান্ট
দারুণ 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 দারুণ।
কেমন
কি বলো তো, এই হুডির ভেতরে ওইগুলো পরানো যাবে, বুঝতে পারছো? দু তিন লেয়ার পরাতে হবে না, হুডির ভেতরে এগুলো পরাতে হবে, তাহলে পরে কাজ হবে। এই সত্যি দারুণ হয়েছে, খুব সুন্দর।
ভাল লাগছে না? আমার চয়েস, আমার চয়েস কোনোদিন খারাপ হয় না। আমি কিন্তু তোমাদের দাদাকে চয়েস করেছিলাম। ওর ব্যবহার বলো, ওর চলন গমন বলো, সব ভালো। তোমরা ভাবতে
কিন্তু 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 কি কি খারাপ সেটা বলো।
সব ভালো, কিন্তু কথা হচ্ছে ওই যে পড়ে গিয়েছিল, পড়ে যাওয়ার পর থেকে না ওর রাগ জেদটা একটু বেড়ে গেছে। মানে রাগ জেদ, তর্কাতর্কি এইগুলো একটু বেড়ে গেছে। হয় না অনেক সময় জোর আঘাত পেলে অনেক সময় নার্ভের প্রবলেম হয়ে যায়। ওর নার্ভের প্রবলেম একটু দেখা দিয়েছে। ডাক্তার দেখাবো, ঘুরে টুরে এসে ডাক্তার দেখাবো। এমনি ওর সব ভালো। ওকে আমি কত খাঁচাই, এই মেয়ে নিয়ে ওই মেয়ে নিয়ে, রেগে বোম হয়ে যায়। আমার বান্ধবীরা কথা বলতে চাইলে কথা বলে না, এইরকম। এই দেখো
এই
আমি গিয়েছিলাম মনাকে স্নান করাতে, তো এসে দেখি তোমাদের দাদা তরকারি চাপিয়ে দিচ্ছে। আহা কি সুন্দর গন্ধ, কুমড়ো আলুর তরকারি না?
হ্যাঁ,
হুম, আর এখানে কি টক ডাল হবে?
ওখানে টক ডাল হবে।
তুমি কি করছো?
তরমুজ কাটছি তোমার জন্য।
আমার জন্য?
হ্যাঁ,
Thank you. আর আম দিয়ে টক ডাল হবে।
আম দিয়ে টক ডাল হবে। তো এটাই হচ্ছে আমাদের দুপুরের খাবার।
আর
সকালে তো
দুপুরের খাবার হচ্ছে কুমড়ো আলুর তরকারি আর টক ডাল, তাই তো?
হুম
বাবা বললো যে কুমড়ো একটা কুমড়ো দিয়ে গেছিল যে কুমড়োর তরকারি করো আর টক ডাল করো।
হুম
তো বাবার অনুমতি তো রাখতেই হবে, তাই না?
ইয়েস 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 হবে।
দেখেছো তোমাদের দাদা কি বলছে? দেখো আমাদের রাস্তার সামনে বাস যায়, দেখো। এই আওয়াজের ঠেলায় আমরা মাঝে মাঝে ভিডিওই বানাতে পারি না, বলো?
হ্যাঁ
এই আওয়াজের জন্য আমরা মাঝে মাঝে ভিডিও বানাতে
হ্যাঁ, ভিডিও বানাতে মাঝে মাঝে অনেক সমস্যা। এই জল আরো শোকাতে হবে সঙ্গে, দেখো তো তরকারিটা জল আরো শোকাতে হবে।
কই দেখি আর একটুখানি শুকাক।
ঠিক আছে, যা আজ্ঞা।
আমার না কেমন জ্বর জ্বর লাগছে।
জ্বর জ্বর লাগছে, তাড়াতাড়ি হয়ে কাজ সেরে দিয়ে চলো শুয়ে পড়ি, গিয়ে শুয়ে পড়ো, মানে শুয়ে পড়ো।
আমার কাজের শেষ আছে বলো তো?
অবশ্যই ঠিক,
মনাকে খাওয়াবো, মনাকে ঘুম পাড়াবো, জামা কাপড় তুলবো,
অনেক কাজ ম্যাডামের, অনেক কাজ।
কাজের আমার শেষ নয়।
এই কালো সর্ষে আছে
দেখো আমাদের মোটরটা, দেখো অবস্থা দেখো খারাপ হয়ে গেছে, তাই আমরা কাকুদের বাড়ি থেকে জল নিচ্ছি।
ওখানে, রয়েছে দুষ্টু নিয়ে আসছে জল ভরে,
দুষ্টুকে দেখা যাচ্ছে না বাসার আড়ালে।
আসছে আসছে আসছে।
এ নাও নাও জলগুলো ঢালো,
আর এই যে এক বোতল এক মানে গাবলা জল বোঝাই হয়েছে, ওদিকে একটা মানে টিয়ে জল বোঝাই করা হয়েছে। আর ওই দেখো দুষ্টু আসছে, জল ভরে নিয়ে আসছে,
না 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 জলগুলো কোথায় গেল? স্নান করবে না? না জলগুলো ঢালো।
আসছে আসছে, ঢালছে। কি অবস্থা, যখন জলের সংকট হয় কি করা যায় বলো তো?
ওর জন্য বলি একটু ভেবে চিন্তে মোটর।
অপচয়টা কে করে? তুমি করো,
দেখেছো এখন আবার দেখবি।
তাছাড়া কি।
নাও নাও নাও। তো শেষ অবধি বালি সিমেন্ট মাখিয়ে ওইখানটায় ওই করবে, কি করবে জানো? এখানটায় ঢালাই করবে না তো?
হ্যাঁ
ইট কিন্তু ফিনিশিং ভাবে বসেনি, বুঝলে?
হ্যাঁ
ইট কিন্তু পুরোপুরি মানে ইয়ে হয়নি, সম্পূর্ণ হয়নি।
ও ঠিক আছে,
এই টাকা একে আমি শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর ও দেখো এই হাতটা দেখা, এই দেখো দেখো দেখেছো? এবার আমি কি করব ওকে? ওই দেখো
লাঠি দিয়ে দাও।
দেখো গাছকে বালি সিমেন্ট খাওয়াচ্ছে। এই কি করছিস, কি করছিস? ভাব দেখো,
মাটি ঢেল দিয়ে দেবো।
দেখেছো কথা শোনো।
তোমরা তো দেখতেই পেলে আমি রাজমিস্ত্রির কাজ করছিলাম। তো এখন বাজে প্রায় সাড়ে তিনটে চারটে, এখন আমি দুপুরের খাবার খাবো। তো চলো যাওয়া যাক, অনেকটাই লেট হয়ে গেছে, স্নান করে এলাম আমি এখন। তো চলো, এটা নিয়ে চলে এসেছে আমার খাবার দুপুরের। অনেকটাই লেট হয়ে গেছে আমাদের খেতে, আমার জন্য সঙ্গীতাও খায়নি। আর এদিকে বাবা আসছে।
বাবা ভাত বাড়বে?
না না বারো বারো বাড়া, হ্যাঁ বাড়া হয়ে গেছে, আমি ওকে খাইয়ে দেবো এখন।
আমার আবদার,
সত্যিই তাই, ও বললো যে আমাকে একটু খাইয়ে দাও, মেয়েকে আমি খাওয়াচ্ছি, তুমি আমাকে খাইয়ে দাও। হুম
মেয়েরে ডাকো আর একটু জল নিয়ে আসো মানা খাওয়ার জন্য।
যাচ্ছে। মা গেছিল একটু রানাঘাটে, একটু কাজ ছিল। তো দেখো মেয়ে এসে বলছে আমার জন্য খেলনা কেন আনোনি।
তারপর অনেক নালিশ করলো, মা বালিশ পেয়েছো?
কি তোমার আবদার কি ছিল ঠাম্মার কাছে? ইচ্ছা ঠাম্মা খেলনা আনিনি তোমার জন্য?
হ্যাঁ, নালিশ পেয়ে অনেক বালিশ পেলাম। বলো কালকে যাবে, কালকে নিয়ে আসবে।
না না, মায়ের তো বালিশ পাওয়ার কথা,
আমি এখনই চাই।
ওরা এখনই চাই, শুনেছো?
হ্যাঁ, ওই যে দুটো ভুলে গেছিল তো এবার এখনই দেবে।
তুমি যা বলবা ওরা তাই বলাবা নাকি? বলছে আবার এখনই চাই।
কালকে তোমার জন্য এরকম বোতল নিয়ে আসবে, এরকম কথা বলে, এরকম কথা বলে, এরকম কথা বলে, সেই বোতল
মায়ের বালিশ পাওয়ার কথা। ও অনেক নালিশ করলো, নালিশ করলে বালিশ দিতে হয় তাই না মনে বলো?
কালকে নিয়ে আসবো তোমার জন্য।
না, এখনই চাই।
এখনই চাই তো দাদার নিয়ে যাও, দাদার অনেক টাকা আছে।
না।
হ্যাঁ, দাদার অনেক টাকা আছে, এনে নিয়ে যা, তোদের খাওয়া গেছে
হ্যাঁ
এখানটা মুছবো, বাবার থালা দেবো।
তো। এর চারটে বাজে, এর কখন ঘুম পড়াবি আর কখন পড়তে যাবে?
চারটের বেশি বাজে,
নিয়ে যাও, ঘুম পাড়াও রে।
মশা। কি ব্যাপার সঙ্গীতা, সন্ধ্যা হয়ে গেছে, তুমি চা খাওয়ালে না তো
আজকে চা হবে না।
কেন?
আজকে সন্ধ্যেবেলায় দুষ্টু রান্না করছিল, ভাত রান্না করেছে আর এই যে চিকেন রান্না করেছে।
তার মানে রাতে আর কিছু হবে না আজকে?
না
যা বাবা,
আজকে চা হবে না।
তো চিকেন তো ঠান্ডা হয়ে যাবে রাতে খেতে খেতে, তখন আর ভালো লাগবে না খেতে। গরম গরমের এক মজা, পরে ঠান্ডা খেলে পরে।
এখনো তো এখনো তো আটটা বাজে,
আটটা বাজে, সাতটা বাজে।
সাতটা বাজে।
হুম, কি দেখি কই চিকেনটা দেখ, চিকেনটা দেখাও দেখি দুষ্টু কিরম চিকেন রান্না করেছে।
আজকে তাড়াতাড়ি ভাত খেলো না। দারুণ রান্না করেছে,
বাবা, তো সেই কালার হয়েছে।
দারুণ কালার হয়েছে।
আজকে দুষ্টু চিকেন রান্না করেছে, এটা সত্যি মিথ্যা বলছি না, দুষ্টুই করেছে।
হ্যাঁ দুষ্টুই করেছে, আমি দেখাতে পারিনি তাই। আমি আমি রসুন ছাড়িয়ে দিয়েছি, বাদবাকি মশলা মশলা ওই গুছিয়েছে, আলুও ভেজেছে, সব করেছে একা একাই।
কি মাংস আর মাংসের ভাত হবে নাকি? ভাত। আর মেয়ে কোথায় গেছে পড়তে?
আজকে মাকেও আসতে দেয়নি।
মেয়ে কোথায় গেছে পড়তে?
হ্যাঁ আমি অনেক পড়তে গেছি, চলে আসবে একটু বাদে বাদে।
কখন আসবে? আর তুমি কোথায় যাচ্ছ কেটলি নিয়ে?
দুর্দান্ত।
দাও আমাকে, আমি নিচ্ছি, দাও।
না না, ওনার কাছে একটা কথা আছে।
কি না না, কি কথা? কত টাকা লাগবে আমাকে বলো, আমি টাকা দিচ্ছি, দিয়ে আসো।
সেটাই তো যাবো।
ও আচ্ছা ঠিক আছে, যাও।
জীবনে প্রথমবার আমি নিজের হাতে চিকেন রান্না করেছি, আর আজকে দিবাকেও খাইয়ে দিচ্ছি। আর তার সাথে কিন্তু এই যে আমার বড়দা, বড়দা না মেজদা, মেজদা মেজদা মেজদাকেও খাইয়ে দিচ্ছি।
হুম
দাঁড়াও
ও দারুণ হয়েছে কিন্তু, সিরিয়াসলি দুশো তো ভালো রান্না করতে আমি ভাবতেই পারিনি আমি।
আমি খেয়ে বলছি।
খেতে কেমন হয়েছে শুভ্র?
খেয়ে বলো কেমন হয়েছে। দেখ কত ভাবছি।
দারুণ।
দেখা
শালা
তো এই দেখো দুষ্টু রান্না করেছে, তোমাদেরকে তো বললামই, দেখানো হয়নি। এই দেখো সবাই মিলে খেতে বসে গেছে, আমাকে নেয়নি। একবারও বললেও না যে বড় বৌদি তুমি এখানে বসো।
এ বললো খাওয়া হয়ে গেছে পরে খাবো, কি মিথ্যে কথা বলছে।
কেমন লাগে, কেমন লাগে?
এ বলি খাই দিয়েছি আমি, তো বলতে পারো না খাই দিইনি আমি, ঠিক
হ্যাঁ,
হ্যাঁ
আছে? হ্যাঁ মনে থাকা গেল।
ভালো দেও,
হ্যাঁ মনে রাখতে হবে, এরকম যেন পাওয়া যায় না কিন্তু।
এই ক্যাননের রিভিউটা কেন নিলি বলনি?
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, মেয়েরই শুধু খাওয়া বাকি ছিল, তো এখন মেয়েরও খাওয়া কমপ্লিট হয়ে গেল।
এই দেখা তোরটা
ইচ্ছা কি দিয়ে মাংস খেলে তুমি? ভাত দিয়ে।
ভাত দিয়ে মাংস খেলাম।
বাবা ঝাল লেগে গেছে। ওরে কি ঝাল, কি ঝাল, একটুও ঝাল দাওনি তারপরেও ঝাল লাগছে ওর।
ঝালটা
যা ঝাল হয়েছে, ঝালটা যাবে কোথায়, একটু একটু তো থাকবেই।
এই রে
আর মায়ের এখন ভাব বেড়ে গেছে মোবাইল নিয়ে, হুম, সবসময় হাতে আইফোন।
এই মা আজকে ঘট ভেঙেছে, কত টাকা পেয়েছো মা?
পনেরো হাজার পাঁচশো।
কি
পনেরো হাজার পাঁচশো?
হুম ও ষোলো হাজার পাঁচশো।
তুমি যে বললে ছয় না সাত।
ছয় হাজার? আমিও তো তাই শুনলাম।
আরে ওরা টাকা আমার গোনার আগেই টাকা এ নিয়ে নেবে অর্ধেক, ও নিয়ে নেবে অর্ধেক, দিবা নেবে পুরোটা।
আচ্ছা।
তারপরে বলবো আর কাকে? ওই জন্য বললাম যে ও কত আর আছে, পাঁচ হাজার আছে।
রাত্রে রান্নাঘরে সব কাজ কমপ্লিট করে চলে এলাম ওপরে। এখন বাজে সাড়ে দশটা। আজকে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়বো। মনা গেছে ঘুমিয়ে, ওই দেখো মনা আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, কারণ কি দুপুরবেলায় ঘুমায়নি, ওই কারণে আর কি। আমিও শুয়ে পড়বো, আমিও শুয়ে পড়বো কাপড়টা খুলে। সবাইকে গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।